তোমরা কোন জায়গা থেকে আমাদের ট্রেনিং সেন্টার যেখানে আমরা কাম শিখছি সেম, তোমাদের মতো সেম। বরঞ্চ ওই টাইমে এত কোয়ালিটি ছিল না, সেলিম কামরান ছিল, এত কিছু ছিল। এখন অনলাইন সিস্টেম। হ্যাঁ,
আঙ্গুল যাইব, আঙ্গুল, এই আঙ্গুল যাইব।
আচ্ছা, এখানে
6 ইঞ্চি, 6 ইঞ্চি কাটা মারে।
6 ইঞ্চি বিজিটিআইবি। হ্যাঁ, আচ্ছা, 6 ইঞ্চি কয়জন হইলো? 1 3 4 5 6 7 8 9 10 11। আমরা কেউ 6 ইঞ্চি মারো? আচ্ছা, 2 ইঞ্চি কাটা কাটা আসতো ফুল টিক, এই যে জবগুলো আমি দেখছি ফুল টিক
ফুলটি কাটা কাটা মারো।
আমি কি বলে তোমার 2 ইঞ্চি 3
2 ইঞ্চি 3 ইঞ্চি কাটা কাটা মারো। 2 ইঞ্চি
2
ইঞ্চি ফুলটি।
3 ইঞ্চি, 2 ইঞ্চি 3 ইঞ্চি।
ইঞ্চি 3 ইঞ্চি ফুল টিক, ফুল টিক মারো না?
হ্যাঁ, ফুলটি।
2 ইঞ্চি 3 ইঞ্চি বুঝো না,
হ্যাঁ,
6 ইঞ্চি মারো।
আজকে আপনারা লয়ে ওটা দিয়ে মঙ্গলবার হ্যাঁ
আমি আপনার এখানে মোটামুটি 10 জন অ্যাসেস করতে পারি। 10টা অ্যাসেস করতে পারি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 2 ইঞ্চি।
হ্যাঁ,
এখানে যাদের বয়স 21 প্লাস আছে তাদেরকে আপনি
2 ইঞ্চিতে মারো, 21 প্লাস বয়স কার আছে, 21-এর নিচে হলে হবে না।
না হবে না, 21 প্লাস।
মানে আমাদের সৌদির দুইটা প্রজেক্ট আরামকো, হ্যাঁ,
তোমার কি 21 প্লাস আছে বয়স?
আর 3 জন, আর বাকি এই লোকগুলিকে আসে নাই, বাকি যারা কয়েকজন।
আচ্ছা, আবার বলবেন বাথরুমের সমস্যা।
আচ্ছা, আমাদের বাংলাদেশের মুদা এটা মানে 2 ইঞ্চি ফুলটি গুলো আছে। এখান থেকে যদি 10-15টা ছেলে যদি 2 ইঞ্চি অ্যাসেস দেয় তাহলে সর্বোচ্চ স্যালারি এখান থেকে আছে।
সর্বনিম্ন স্যার
আর আমি ওই দিকের আগে জুয়েলকে বলছিলাম যে এখানে তোমরা অন্তত 20টা 2 ইঞ্চি ফুলটি অলরেডি রেডি করো। আজকে যদি 2 ইঞ্চি তারা পুরা 20টা ছেলে থাকতো তাহলে কিন্তু তাদেরকে আর 10টা করে অ্যাসেন্স দিলে তাদের ভালো হতো। হ্যাঁ বলো,
সবাই বুঝতে পারবে।
সবাই 2 ইঞ্চি শেষ করে পরে 6 ইঞ্চি বলেন।
2 ইঞ্চি শেষ করে 6 ইঞ্চি।
এই অ্যাসেন্স দাও
করে অ্যাসেস দেন।
ঠিক আছে, আমরা কামটা
আগামী 2 তারিখ অথবা 3 তারিখে আমি আপনাদের কথার উপরে ভিত্তি করে আগামী ইন্টারভিউ ডেট ফেলাবো।
দুইটা গ্রুপের মধ্যে। হ্যাঁ
আগামী 2 তারিখ বা অথবা 3 তারিখে ইন্টারভিউ ডেট ফেলাবো। আমি 5 তারিখ চিন্তা করছি, 5 তারিখে নাকি আপনারা এখানে আবার ইন্টারভিউ আছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
2 নম্বর কথা হয়েছে, আমার বক্তব্য থাকবে তোমরা এখানে সবাই কি করতে হবে, কাজ শিখতে, মানে মূল কথা যেটা আমরা কেন আসছি এখানে কাজ শিখতে, আমার উদ্দেশ্য কি, কাজ শিখার পরে আমি একটা কিছু করবো।
আমি বিএ পাস করবো, আরএ পাস করবো, আমার জীবনের একটা অ্যাম্বিশন আছে, আমার লাইফের একটা অ্যাম্বিশন আছে, আমি কোথায় গিয়ে থামবো, আমি কি করবো, এই ধরনের মনোভাব নিয়ে তো তোমরা সবাই এখানে কাজ শিখতে এসেছো। তাহলে মূল কথা হচ্ছে আমরা এখানে কাজ শিখতে এসেছি আমরা বিদেশে যাওয়ার জন্য, কর্ম করে খাওয়ার জন্য। তোমার বাবার টাকায়, অর্থাৎ তোমাদের বাবার টাকায় তোমরা কাজ শিখতেছো, তার বাবার টাকা না, আমার বাবার টাকায় না, অর্থাৎ তোমাদের টাকা দিয়ে আমরা চলতেছি, তোমাদের জন্য খরচ করতেছি, আবার আমরা নিয়ে এটা দিয়ে পেটটা ঠেলতেছো খাইতেছি। তাহলে তোমার টাকাটা কীভাবে কাজে লাগবে এটা তোমার মাথায় আগে থাকতে হবে। এখানে এসে দুইটা রড কালায় বাইরে গিয়ে ঘুরে আবার দুইটা কালায় না হবে না, মনের মধ্যে তো কাজের মধ্যে তোমার মনোযোগ থাকতে হবে। এই যে বললাম যে তোমার বাবার টাকাটা তুমি পুড়তেছো, কিন্তু সব টাকা কিন্তু ওরা নিচ্ছে না, আমরাও নিচ্ছি না। তোমাদের টাকাটা তোমরা কিন্তু পুড়তেছো আগুন দিয়া। একটা ইলেকট্রিকের দাম অনেক টাকা, তোমার পিছনে গ্যাস ব্যবহার হচ্ছে, ইলেকট্রিক যাচ্ছে, কারেন্ট যাচ্ছে, সব কিছু যাচ্ছে, এলপি যাচ্ছে, অক্সিজেন যাচ্ছে, যাচ্ছে না? তাহলে তোমাদের টাকাটা কি তোমরা আগুন দিয়ে পুড়তেছো? এই টাকাটা কীভাবে কাজে লাগবে, কীভাবে কাজে লাগাইতাম পারবো, এটা তোমাদের মাথার মধ্যে থাকতে হবে সবার। এটা অনেক কষ্টের টাকা বাবা আমার, ঠিক আছে? এই টাকাগুলো যাতে কাজে লাগে সেইভাবে তোমরা কাজ শিখবা। তোমরা একটা না 3 দিন এলাম, মাঝখান থেকে একদিন এলে না, প্রথম অবস্থায় দেখবা যে 3 দিন এলে নি সমান হয়ে গেছে গা। তোমার শরীর ভালো লাগে না, তুমি সেন্টারের মধ্যে জবটা মারো না, তোমার লগের বাইরে যে মারতাছে তুমি ঘুরে ঘুরে দেখে যাইও, তারপরেও তোমার এটাও ঠিক থাকবো, এটাও ঠিক থাকবো। কেউ কেউ আছে আমি দেখছি যে আমি আমার পূর্ব অভিজ্ঞতা থেকে বলতেছি, জব মারছে, তার জবটা সে মাইরা গো সে চলে গেছে, সে তার সিনিয়র বাইরে তো আছে এখন সে ফলো করে নাই, তা হ্যার কাজ শিখতে সময় বেশি লাগবে, সময়টা বেশি লাগবে। তোমার সিনিয়র যারা আছে তারা তোমার সাথে ভালো করে না, তাহলে তারা কীভাবে ভালো করতেছে, তারা কীভাবে মারে, রডটা কেমন টানে, কোন অ্যাঙ্গেলে ধরে, তার দিকে তুমি তাকায় তাকে দেখো। এই কাজ হলো চোখের দেখা, হাতের কাজ। তুমি এটা যত দেখবা, যত ফলো করবা, তত ভালো হবে। তোমরা কাছে অনুরোধ থাকবে, তোমরা জব মাইরা আর দুই চার দিন দেখবা কে কেমনে মারে। সবার হাতের অবস্থা কিন্তু একরকম না, ভালো হাত।